তুই রোগা, তুই কি খাস না, তুই তো হাওয়া দিলেই পড়ে যাবি, তুই তো একটা লাঠি হলেই পারতিস। কি কি করলাম এবং কি কি খাওয়া স্টার্ট করলাম সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome to my new video Bhumi's vlog. আজ আমি তোমাদের সাথে চলে এসেছি আমার ওয়েট গেইন কীভাবে করলাম সেই এই কথাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি এটা থেকে এটা হয়েছি। আমাকে না অনেক কথাই শুনতে হতো, তুই রোগা, তুই কি খাস না, তুই তো হাওয়া দিলেই পড়ে যাবি, তুই তো একটা লাঠি হলেই পারতিস। অনেক অনেক কথা আমাকে শুনতে হয়েছে। বাট আমি ঠিক করলাম যে না, এবার আমাকে ডায়েট মেনটেনই করতে হবে। আর আমি না সকালে খেলে বিকেলে খেতাম না, আর বিকেলে খেলে আমি তো উঠতামই প্রায় দশটা এগারোটার দিকে, তো আমি খাবো কি? যাই হোক, কীভাবে তিরিশ কেজি থেকে পঞ্চাশ কেজিতে নিজেকে আনলাম, কনভার্ট করলাম, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মতো অনেকেই আছে যারা ওয়েট গেইন করতে যাও বাট হয় না, কি কোনোভাবেই হয় না, আমারও হতো না। আর আমি অনেক খাবারে না, মানে কি বলবো, আমি সব খাবার খেতাম না সেই টাইমে যখন আমি খুবই রোগা ছিলাম। তো তার জন্য নিজেকে ঠিক করার জন্য কি কি করলাম এবং কি কি খাওয়া স্টার্ট করলাম সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো, আজকে তোমরা কিভাবে ওয়েট গেইন করবে এবং কি কি খেলে তোমাদের ওয়েট বাড়বে সেই বিষয়ে কথা বলা যাক। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তিরিশ কেজি থেকে পঞ্চাশ কেজি আনাটা খুব একটা সম্ভব ছিল না, বাট একটুখানি তো পরিশ্রম করতেই হবে। তো তাই জন্য আমি খাবারের মধ্যে এমনভাবে খেতাম, ভাগ ভাগ করে মেনটেন করতাম। সকালে আমি তোমাদের মর্নিং থেকে নাইট অবধি একটা রুটিন চার্ট দিয়ে দেবো, মানে আমি যেই চার্টটা ফলো করতাম তোমরাও একই চার্ট ফলো করবে তার কোনো মানে নেই, বাট আমার চার্টটা তোমরা শুনে সেই রকমভাবে ফলো করতে পারো যাতে তোমরা ওয়েটটা গেইন করতে পারো। তো মর্নিং থেকে আমি স্টার্ট করছি। তো মর্নিংয়ে আমি সকালে নয় চা, নয় গ্রিন টি, এমন নয় গ্রিন টি, নয় গরম জল বা নর্মাল জল, আর তার সাথে তোমরা কিন্তু দুধ খেতে পারো। এতে কিন্তু তোমাদের ওয়েটটা একটু গেইন হবে, আর দুধে তো ফ্যাট আছেই, ওটা খেতে পারো। আর এগুলো কিন্তু আমি অনেক কটাই তোমাদের আমরা একদিনে মানে শুধু চা গ্রিন টি মানে গ্রিন টি খেয়ে যেতে হবে তার কোনো মানে নেই, চেঞ্জ বাই চেঞ্জ তুমি এক একদিন এক একটা ট্রাই করতে পারো।
আর আমার একই জিনিস প্রতিদিন খেতে ভালো লাগতো না, তাই আমি এক এক দিন এক একটা ট্রাই করতাম, যাতে রুটিন ওয়াইজ কাজটা হয়ও আর আমি বুঝতে পারি যে আমার কোনটাতে মেনটেন হচ্ছে ভালো, কোন মানে কোন জিনিসটা আমার শ্যুট করছে আর কোনটা খেলে আমার শরীর ঠিক থাকছে, তো আমি সেইভাবেই খেতাম। তো তারপরে ব্রেকফাস্টে আমি ট্রাই করতাম ডিম সেদ্ধ, তার সঙ্গে রুটি থাকলে রুটি, চিড়ের পোলাও বা খই বা ওটস বা স্মুদি, যেটা থাকবে, মানে নর্মাল খাবার, ভাতটা খাবে না। রাইসটা সকালবেলা ব্রেকফাস্টে স্কিপ করবে, আর জলটা তো সব সময় খেতে থাকবে, জলটা সব সময় খেতে থাকবে। আমি না মাঝে মাঝে জল খেতেই ভুলে যাই, আবার কোথা থেকে আমার জলের বোতল দেখলে জলের কথা মনে পড়ে। তো জলটা স্কিপ করবে না, জলটা সকাল থেকে রাত অবধি খেতে থাকবে। ব্রেকফাস্টে তোমরা একটুখানি হেলদি খাবে, বাট রাইসটা স্কিপ করবে। দুপুরবেলা লাঞ্চের টাইমে তোমরা রাইসটা নেবে এক বাটি বা দু বাটি। এবার বাটির কোয়ান্টিটি আমি তো তোমাদেরকে বোঝাতে পারবো না, তোমাদের যতটা মনে হবে যে যতটা তোমার পারফেক্ট মানে নিলে ভালো হয় সেরকম কোয়ান্টিটি অনুযায়ী নেবে। এক বাটি নেবে, আর তার সাথে তোমরা চাইলে রুটিটাও কিন্তু খেতে পারো। একটু রাইসটা খাওয়ার চেষ্টা করবে দুপুরবেলা। তো রাইসটা নর্মাল আমরা যেরকম খাই সেরকমই খাবে। ইভিনিংয়ের টাইমে মানে সন্ধেবেলার টাইমে তো আমাদের মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, তো আমিও ফাস্ট ফুডের দোকানে যেতাম, ফাস্ট ফুড খেতাম। একবারে হবে না, বাইরে গিয়ে ফাস্ট ফুড খেলে একবারে হবে না, হবে মোটা হয়ে যাবে খুব, না হলে কিছুই হবে না, শরীর খারাপ হবে, পেটে ব্যথা হবে, ডাক্তারকে ডাক্তারের কাছে যাবে আর ডাক্তার গিয়ে বলবে যে ফাস্ট ফুড খেও না, ভালো না, তো ছেড়ে দিতেই হবে লাস্টে গিয়ে। মানে আমি এতটাই পরিমাণ ফাস্ট ফুড খেতাম বাইরে গিয়ে, তারপর এখন মানে পুরোপুরি বন্ধ করে দিয়েছি, হয়তো মাসে কি দু মাসে একবার যাই, বাট যাই। তো ইভিনিংয়ের টাইমে তোমরা কি খাবে? ফ্রুটস খাবে। ঠিক পাঁচটা কি ছটার টাইমে বা চারটে কি পাঁচটার টাইমে তোমরা, আমাদের খুব খিদে পায়, মানে আমার তো খুবই খিদে পায়, I hope আমাদের মতো সবারই খিদে পায়। তো ওই টাইমে ফ্রুটস খাবে, আপেল খেতে পারো, তরমুজ খেতে পারো, আনারস খেতে পারো, মানে আম খেতে পারো, মানে যা যা ফল থাকবে তোমরা খেতে পারো, সঙ্গে কলাটাও অ্যাড করতে পারো, কোনো ব্যাপার না। বাট সকালে যেহেতু কলা খেয়ে নিচ্ছ, তাই আমি বলবো যে দুপুরবেলা মানে ওই ইভিনিংয়ের টাইমে সন্ধেবেলার দিকে তোমরা ফ্রুটস খাও, কলাটা বাদ দেবে, ঠিক আছে?
তারপর ডিনারের টাইমে তোমরা রুটি বা ডালিয়া বা ওরকমই ব্রেকফাস্টে যেমন খাবে সেরকমই ডিনারেও খাওয়ার চেষ্টা করবে। আর লাঞ্চটা যেরকম বাড়িতে নর্মাল আমরা করি সেরকমই তোমরা লাঞ্চটা করে নেবে। তো বাই the way তোমরা ইভিনিংয়ের টাইমে কিন্তু দইও খেতে পারো। দইয়ের যেহেতু ফ্যাট থাকে আমাদের, তো হেলথের জন্য খুব ভালো। আর তোমরা এক্সট্রা কাস্টার্ড বা অন্য কিছু ফ্রুটস দিয়ে বানিয়ে, ফ্রুট স্যালাড এরকম কিছু বানিয়ে তো তোমরা ট্রাই করতে পারো ইভিনিংয়ের টাইমে। খুবই ভালো ওই টাইমটা, আর ওই টাইমটা খুব খিদে পায়। তো সেই জন্য আমি তোমাদেরকে বললাম যে এই এই বেসিকগুলো তোমরা রুটিনগুলো তোমরা ফলো করতে পারো, যেটা আমি করি। আর খুব মেনটেন করে তোমরা খাবে খাবার। আর তোমাদের আরেকটা কথা বলি যে খাবারগুলো যে খাচ্ছ যাতে স্কিপ না হয়। সকালে ব্রেকফাস্ট করলে না লাঞ্চ করে নিলে, দুপুর ইভিনিং টাইমে কিছু খেলে না একবারে রাতে খাবো, তা আবার রাতে কিন্তু আটটা নটার দিকে তোমাদেরকে কিন্তু খেয়ে নিতে হবে। তোমরা বেশি দেরি করলে কিন্তু সেটা কিন্তু হজম হবে না। তো সেই জন্য সব কিছু দেখে তোমরা প্রপারলি ঠিকঠাক মেনটেন করে তোমরা কিন্তু ওয়েটটা গেইন করতে পারবে। এইভাবেই রুটিনটা ফলো করবে। I hope তোমাদের তাড়াতাড়ি ওয়েট গেইন হয়ে যাবে এবং খাওয়ার ফলেই তোমাদের ওয়েটটা গেইন হবে। এবং আমাদের কিন্তু কিছুদিন অসুবিধা হবে, বাট I hope তোমরা রুটিনের মধ্যে চলে আসতে পারবে। আর তোমরা যদি বলো যে জিম করবে কি না, তোমরা জিমে যেতে পারো। আমি কিন্তু জিম করতাম না, আমি ঘরেই এক্সারসাইজ করি আর যোগা করতে পারো, খুবই ভালো। তো I hope তোমরা সবটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর তোমরা কিন্তু তিরিশ কেজি থেকে, মানে আমার যে ছবিটা দেখছো আমি তখন তিরিশ কেজি ছিলাম, আর এখন আমি পঞ্চাশ কেজি। এখনটা আমি বলতে পারবো না কত, আমি দু মাস আগে ওয়েট গেইন করেছি, তো পঞ্চাশ ছিল, এখন জানি না কত হয়েছে। তো যাই হোক, আমার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe my channel. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।